রাজধানীর অনেক এলাকায় ডাকাতি হচ্ছে। রাত ৯টার দিকে ২00-৩০০ লোক ডাকাতি করতে ঢুকেছিল। ঢুকে এলোপাতাড়ি গুলি করেছে। তারপর রাজধানীর এলাকাবাসী তাদেরকে ধরে ঘেরাও করে অনেকগুলোকে সেনাবাহিনীর হাতে তুলে দেন। প্রাথমিকভাবে এরা স্বীকার করে, স্থানীয় এক প্রভাবশালী আওয়ামী লীগ নেতার হয়ে টাকার বিনিময়ে এই ডাকাতি তাণ্ডব করতে আসেন তারা। তাদেরকে জিজ্ঞাসাবাদে আরও জানা গিয়েছে, রাজধানীর অনেক এলাকায় ডাকাতি হচ্ছে, বিশেষ করে সাভার, উত্তরা, টঙ্গী, গাজীপুর, যাত্রাবাড়ি সহ আরও অনেক এলাকায়।
দেন, বাড়ি দেন, বাড়ি দেন, বাড়ি দেন। ভিতরে থেকে বাড়াই তো এটা ও তো ভাই বাড়ি দেন। ও তো দেন। আক্কা চুরি করুক তারা। তুমি ভিতরে হরো।